মৃত্যু এমন এক জিনিস যেটা পৃথিবী থেকে শুধু বিদায় নয়, মানুষ মানুষের হায়াতের জিন্দিগিনির সব কিছুই ত্যাগ করে ফেলে আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। dining টেবিলটাকে কুরবানি ঈদ উপলক্ষে নতুন একটি লুক দিব, আর সেজন্য কিছু জিনিস shopping করে এনেছি। আজকের ভ্লগে আমি আপনাদের সাথে সেই শপিংয়ের ডিটেলস শেয়ার করব। এখন যেটা খাচ্ছি সেটা আমার এক প্রিয় ভাবি আমার জন্য পাঠিয়েছেন। BD vlogging and cooking স্টুডিওর ভাবি আমার পরিচিত উনি আমাদের জন্য এই শুটকির যে বড়া সেটা পাঠিয়েছেন। ভাবিকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাচ্ছি। আমি এমনিতেও পার্সোনালভাবে তাকে ধন্যবাদ জানিয়েছি। শুটকির বড়াটা ভাবি গত শুক্রবারে তার ছেলেকে দিয়ে আমার বাসায় পাঠিয়েছেন, তো আমি এটা একটু ভিডিও করে রেখেছি। এরপরে হচ্ছে বিকেলবেলা আমি shopping করতে গিয়েছিলাম আর আমাদের dining টেবিলটা ডেকোরেশন করব এই চিন্তা করে আমার কিছু কেনাকাটা করেছি। আর সেই কেনাকাটার জিনিসগুলোই আপনাদের সাথে এখন একটা একটা করে শেয়ার করব। dining টেবিলে গরম খাবার যাতে dining টেবিলের উপরে যে একটি পলি থাকে পলিটাকে ক্ষতি না করে, সেজন্য কিন্তু আমি এই যে ছোট ছোট যে কাপড়ের যে মানে খাবার রাখার জন্য যে ম্যাটগুলা সেগুলা এনেছি। আমি বিভিন্ন কালারের এনেছি, ইচ্ছে করলে এক কালারেরও আনতে পারতাম। আমার কাছে মনে হয়েছিল মাল্টি কালার আনলে দেখতে ভালো লাগবে। এরপরে আমি শুধু dining টেবিলের জন্যই জিনিসপত্র কিনে নিই, আমি কিন্তু কিছুটা বা dining table বাদেও আমার পছন্দের বা দরকারি জিনিস কিনেছি, কিচেনের জন্য কিনেছি। আমি একটি প্রেশার কুকার কিনেছি। অনেক দিন ধরেই আমার বাসায় একটি প্রেশার কুকার ভালো মানের নেই, আর গত যেটা আমার আছে সেটা এখনও সমস্যায় ভুগছে বা নষ্ট আছে, যার কারণে ওটা ঠিক করা হয়নি। যে জিনিসগুলো কিনেছি এগুলো হচ্ছে কিয়াম ব্র্যান্ডের একটি প্রেশার কুকার আর হচ্ছে গ্লাস স্কোয়ার শেপের গ্লাসের বাটি সেট, আর সবগুলো মিলিয়ে আর হচ্ছে dining টেবিলের জন্য কিনেছিলাম চামচদানি আর গ্লাসদানি আর টিস্যু বক্স, সব মিলিয়ে আমার থেকে প্রাইস নিয়েছে ৭,৫০০ টাকা। ৭,৫০০ না, সরি, ৭,৩০০ টাকা।
তো অনেক প্যারাপেরি করে ওই 300 টাকা নিয়েছে আমার কাছ থেকে, কিন্তু আসলে আমার মনে হচ্ছে এটা প্রাইসগুলো আরও বেশি ছিল। আমি একটু দামাদামি করার কারণে একটু কমে পেরেছি আনতে। আবার এটাও ভাবি যে বিভিন্ন জায়গায় এগুলোর প্রাইস আরও কমও হতে পারে, কিন্তু উত্তরার সাইডে সব কিছুরই দাম অনেক বেশি। আমি এই জিনিসগুলো কিনেছিলাম রাজউক যে কমপ্লেক্স উত্তরার, তো সেখান থেকে কিনেছি। সেটা নিচতলায় প্রথম যে দোকানটা পড়ে সে দোকান থেকে কিনেছি। তো যাই হোক, প্রাইস অনেক বেশি রাখে সব কিছুরই, আমি দেখলাম সবাই উত্তরার মধ্যে সব কিছুরই প্রাইস অনেক বেশি। তারপরও দামাদামি করে আনতে হবে, দামাদামি করলে জিনিসের প্রাইসটা একটু কম হয়ে বা একটু বেশি রাখতে পারেন আমার মনে হয়। এদিক দিয়ে যে বাটি সেট আর ওই যে প্রেশার কুকারটা দেখছেন ওগুলা, আর হচ্ছে ডাইনিংয়ের যে জিনিসগুলো দেখছেন রুটেড গ্লাস সেট আর গ্লাস রাখার হ্যাঙ্গার, আর সাথে তো আরেকটি চামচের হ্যাঙ্গার আছে এগুলো। আর এই যে বাটিগুলো ব্যবহার করা যাবে, শুধুমাত্র বাটির উপরের অংশ ব্যবহার করা যাবে, ঢাকনাগুলো ব্যবহার করা যাবে। তো ঢাকনাগুলোকেও কিন্তু যে কোনো জিনিস দিয়ে সার্ভ করা যাবে। সেই হিসাবে আমার কাছে ভালোই মনে হয়েছিল বাটিগুলোকে। diningtable ডেকোরেশনের জন্য যে গ্লাস সেট, গ্লাসের যে ঢাকনা, সরি গ্লাস রাখার যে সেটটা এনেছি, আর হচ্ছে টিস্যু বক্স, এটা সবই dining টেবিলে ডেকোরেশন করার জন্য এনেছি, ঈদ উপলক্ষে এনেছি। আর হচ্ছে যে বাটি সেটটা এনেছি সেটাও ব্যবহার করব চিন্তা করেছি। দুই দিনের এই পৃথিবীতে আসলে বাঁচবো কয়দিন, এজন্য চিন্তা করি যে সব কিছুই ব্যবহার করব, উঠিয়ে রেখে লাভ নেই। আর আমার গত রাত্রে আমার দাদু মারা গেছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমি আসলে তাকে দেখতে যেতে পারলাম না, আমার আসলে সে বিষয়টা নিয়ে খারাপ লাগছে, কারণ আমি ভেবেছি তিনি আরও কিছুদিন বাঁচবেন। আমি ঈদের পরের দিনেও যাওয়ার কথা ছিল বাবার বাসায়, কিন্তু যেতে পারিনি। তার আগেই উনি মারা গেলেন, আল্লাহ তাকে নিয়ে গেলেন। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, দোয়া করবেন। আমি dining টেবিলের জিনিসগুলো dining টেবিলে নিয়ে এসেছি এবং লাইটিং করে দিয়েছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো এখানে টিস্যু বক্স থাকবে, টিস্যু থাকবে, আর হচ্ছে একটু লাইট অফ করেও দেখাচ্ছে আমার মেয়ে। আর এর মধ্যে আমি dining টেবিলের সব খাবারগুলোও রেডি করে নিব, বাতিগুলোও রেডি করে নিব ধুয়ে। তো আমি চিন্তা করেছি এখন থেকে dining টেবিলটাকে এভাবেই লুকিং রাখবো, এভাবে গুছিয়ে রাখবো। আর বাটিগুলো, যে বাটিগুলো আমি কিনেছি 3000 টাকা দিয়ে, এই বাটিগুলোর উপরের অংশ ব্যবহার করা যায়, আর বাটিটা তো ব্যবহার করা যায়, ঢাকনাটাও ব্যবহার করা যায়। তো আমি রেগুলারই ব্যবহার করার জন্য এনেছি। আমার কাছে বেশ ভালোই লেগেছে সেটটা।
তো প্রেশার কুকারের যে প্রেশার কুকারটা দেখছেন, এটার দাম নিয়েছিল 2500 টাকা, 5 লিটারের, 5.5 লিটার। আসলে বুঝি না জিনিসের এত দাম কেন, আসলে গেলে মার্কেটে গেলে বোঝা যায় জিনিসের যে কত পরিমাণে দাম বেড়েছে। তো সেক্ষেত্রে দামাদামি করে আনাই ভালো আমার মনে হয়। আমি আসলে কোথাও গেলে কিনতে আমি একাই যাই, কারণ আমার হাজব্যান্ড অত দামাদামি করতে ভালোবাসে না। তাই আমি যেখানে যাই আমার ছেলেকে নিয়ে যেয়ে কিনে নিয়ে আসি, কারণ শুধু টাকাটা আমার হাজব্যান্ডের কাছ থেকে নেই। কারণ হচ্ছে আমি একটু দামাদামি করে জিনিসগুলো কিনতে ভালোবাসি, যাচাই বাছাই করার চেষ্টা করি। তো আমি সব কিছু মিলিয়ে প্রাইসটা ওনাদের বলেছি, ওনারা সেখান থেকে 7000 টাকা বলেছিলাম, তো ওনারা আবার একটু দামটা একটু 300 টাকা বেশি রেখেছে। যাই হোক, তারপরও আমার মনে হয় আমি ঠকিনি জিনিসগুলো কিনে। বাচ্চারা ভিডিও করেছিল, এতটুকু ভিডিও, এই জন্য এরকম স্ক্রিনটা ছোট লাগছে। যাই হোক, এতটুকু ভিডিও একটু দেখবেন কষ্ট করে, কিন্তু বাকিগুলো ঠিক আছে। তো রান্না বান্না তো আগেই করা ছিল, আর শুক্রবারের ভিডিও, আর এটা হচ্ছে সকালের ভিডিও শনিবারে। যেহেতু ছুটি, সবাই বাসায় আছে, রাতের খাবারগুলো থেকে যায়, আর সেগুলো দিয়ে খিচুড়ি রান্না করি সকালবেলা। আমি খাবার নষ্ট করা আমার একদমই ভালো লাগে না। আর হচ্ছে আমি চালের ফ্রিজটা পরিষ্কার করেছিলাম। ফ্রিজ পরিষ্কার করতে যেয়ে দেখলাম যে আমি যে নারিকেল সংরক্ষণ করেছি সেগুলোও আছে, আর চালের গুঁড়োগুলা আছে, সব মিলিয়ে, আর তালের রসগুলোও আমি সংরক্ষণ করেছি সেগুলোও আছে। সব মিলিয়ে একটা পিঠা বানিয়ে দিলে কেমন হয়। তো সন্ধ্যার সময় আমি তালের পিঠা বানিয়েছিলাম, সেখানে একটু ভিডিও করেছি আপনাদের সাথে। এটা শনিবার রাতের ভিডিও। তো ছোট ছোট ভিডিও ক্লিপগুলো একসাথে করে একটা বড় ভিডিও হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যে জিনিসগুলো কিনেছি এগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা। তো এরপরে আমি রাতের খাবারগুলো মানে টেবিলে এনে রেখেছি, সবাই খাবো আমরা। টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর সবাই দোয়া করবেন আমার দাদুর জন্য, আল্লাহ যেন তাকে ব্যস্ত নসিব করেন। আমি আজকে ভিডিও দিলাম, কারণ হচ্ছে ভিডিও দিতে ইচ্ছে করছিল না, মনটা খারাপ লাগছিল। তারপরও চ্যানেলটা যদি ক্ষতি হয় সেটাও কিন্তু খারাপ, অনেক দিনের পরিশ্রম, সেজন্য ভিডিওটা রেগুলার দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো খাবারগুলো রেডি করে নিয়েছি, যদিও কেউ রাতে আমরা তেমন খাইনি।
এরপরে পিঠাগুলো তো বানিয়ে নিয়েছিলাম আগেই, পিঠা তেলে ভেজে সবগুলো পিঠা একসাথে বানিয়ে নিয়েছি। এটা বানাতে আমার খুব কষ্ট হয়েছিল, কারণ মনটাও খারাপ ছিল, আর হচ্ছে ঘরটাও খুবই অবস্থা মানে কেমন যেন হাতে কোনো কাজ উঠছিল না। আপন মানুষ মরে গেলে যা হয়। আমার দাদু আমাকে অনেক আদর করতেন, আর হচ্ছে আমাদের সবাইকে। উনি অনেকটা মায়ার জাল ওনার ভিতরে ছিল, উনি মানুষকে মায়া দিয়ে ভালোবাসা দিয়ে জড়িয়ে রাখতেন। তো এই যে পিঠাগুলা ভেজে নিব। দাদুকে গ্রামের বাড়িতে নিয়ে গেল আজকে, গত রাতেই নিয়ে গেছে। তো আমার আর দেখার ভাগ্য হলো না আমার দাদুকে। খুবই খারাপ লাগছে, ভাবতে গেলেই খারাপ লাগছে। আর সাথে সাথে গেলেও আমি পেতাম না, কারণ হচ্ছে মারা যাওয়ার সাথে সাথেই গাড়ি ঠিক করে ফেলেছিল অ্যাম্বুলেন্স। তো অ্যাম্বুলেন্স ঠিক করে তারা তাড়াতাড়ি চলে গেছে, যাতে খুব শিগগিরই তারা পৌঁছাতে পারে শরীয়তপুর। আমার বাবার বাড়ি হচ্ছে শরীয়তপুর আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বরিশাল, তো সেই জন্য আর কি শরীয়তপুরেই নিয়ে যাচ্ছে। আর আমি ফ্রিজটা অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কারণ অন ক্যামেরায় মানে যদি ভিডিওতে অন রেখে কাজ করি অনেক টাইম লাগবে। দুই ফ্রিজই পরিষ্কার করেছি, বড়টা এবং ছোটোটা ডিপ ফ্রিজও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।